হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি অত্যন্ত লোভনীয় একটি রেসিপি। তো গাইস, আজকে আমি বানাতে চলেছি paneer lababdar. তো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ক্যাপসিকাম অ্যান্ড ফ্রেশ ক্রিম ছাড়াই তোমরা বানিয়ে নিতে পারবে paneer lababdar. তো এই রেসিপিটি বানাতে কি কি উপকরণ লাগবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে লাগছে 4টে পেঁয়াজ আমি কুচি করে নিয়ে নিয়েছি, 8 কোয়া রসুন আমি ফালি করে নিয়ে নিয়েছি, লাগছে গোটা কাঁচা লঙ্কা, আদার টুকরো, লঙ্কা কুচি, চাল মগজ আর কাজু বাদাম, আর লাগছে ধনে পাতা এবং টমেটো কুচি। তো এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, দুটো ডালচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ, দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। তো আমি এখানে পনির ঠিক এইভাবেই কেটে নিয়েছি। তারপর প্যান গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। তো গাইস, তোমরা এখানে ঘির পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারো। তো গাইস, ঘিটা একটু নাড়াচাড়া করে প্যানে আমি দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো গোটা ডালচিনি, দুটো শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা লবঙ্গ এবং দুটো তেজপাতা। তারপর মশলাগুলো হালকা নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর আমি এখানে দিয়ে দিলাম 8 কোয়া রসুনের টুকরো, যেটা আমি ফালি করে রেখেছিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো চাল মগজ, দিয়ে দিলাম 4টে গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম আদার টুকরো আর কাজু বাদাম। এখন এগুলো হালকা করে ফ্রাই করে নিতে হবে। হালকা ফ্রাই হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোর টুকরো। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। তারপর এটাকে আরেকটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। মশলাগুলি আমার হালকা ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি এই মশলাগুলি একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে পেস্ট করে নেব।
দেখতেই পাচ্ছ মশলাটি তৈরি হয়ে গেছে। তারপর প্যান গরম হয়ে গেলে আমি প্যানে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। তারপর তেলটি হালকা গরম হয়ে গেলে আমি পনিরের পিসগুলি একটি একটি করে ছেড়ে দেবো। সব পনিরের পিসগুলি কিন্তু আমার ছাড়া হয়ে গেছে। এরপর আমি ওর ওপর দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর আমি এর ওপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তারপর পনিরগুলি উল্টে পাল্টে হালকা করে ফ্রাই করে নিতে হবে। পনিরগুলি হালকা ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর আমি ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি কুচি। তারপর আমি দিয়ে দেবো লঙ্কা কুচি। তারপর আমি ওটাতে দিয়ে দেবো টমেটো সস। তারপর হালকা নাড়াচাড়া করে যে মশলাটি আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটি আমি দিয়ে দিলাম। তারপর সব মশলাগুলি ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে। তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটি ভালো করে কষানো হয়ে গেছে।
মশলাটা পড়ে যাবে।
এরপর আমি এটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। আমি এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব মশলাগুলি ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলি ভালো করে কষানো হয়ে গেলে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। তারপর আমি এই মশলার মধ্যে এক এক করে পনিরগুলিকে ছেড়ে দেব।
তারপর হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। গাইস, আমাদের রান্না প্রায় হয়েই এসছে। আমি 2 টুকরো পরিমাণ পনির রেখে দিয়েছিলাম ওপর দিয়ে স্লাইস। তো ফ্রেন্ডস, এই রেসিপিটা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। তো গাইস, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, তোমরাও বাড়িতে তৈরি করে ফেলো এই দুর্দান্ত রেসিপিটি। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
পেটের দায়ে কাজ করি ঠিক, কিন্তু আমাদেরও তো একটা মান সম্মান আছে। এইভাবে চোট নিয়ে।